আপনাদেরকে বলে দিতে চাই, আমরা সকলকেই চিনি। কারা দীর্ঘদিন 17 বছর আন্দোলন সংগ্রাম আমাদের পাশে ছিল, যাদেরকে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তারা সব সময় আমাদের পাশে, আমাদের কাছে আগে পাবে। আপনারা আসবেন, একটু দূরে থেকে আসবেন, পাশে থাকবেন। আপনারা আজকে যদি মায়ের সাথে মাসির দরদ বেশি দেখান, তাহলে সেটা হবে না, সেটা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পরিবার কোনো অবস্থাতেই মেনে নিতে পারে না। সাধারণ সম্পাদক ফজলু মেম্বার, আজকের এই সভায় প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গুনিয়া উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক আমাদের প্রিয় অধ্যাপক কুতুবউদ্দিন বাহার, আজকের এই সভায় বিশেষ অতিথি রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির এককালের সাধারণ সম্পাদক, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির এককালীন সাবেক যুগ্ম সম্পাদক, আমার দীর্ঘদিনের সহকর্মী অধ্যাপক আজম খান, আজকের এই সভায় উপস্থিত রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব, আমাদের অত্যন্ত সাবেক উপজেলা চেয়ারম্যান আবু আহমেদ হাসনাত, উত্তর জেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব, সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরী সহ উপস্থিত রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, দক্ষিণ রাজানগর ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য বলতে চাই এটুকুই, আজকে যারা দায়িত্বপ্রাপ্ত হয়ে এখানে এই ইফতার মাহফিল করছেন, এই ইফতার মাহফিলে যারা দায়িত্ব পালন করছেন, তারা হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক আধিষ্ঠিত হয়ে, মনোনীত হয়ে তাদেরকে দায়িত্ব পালন করার জন্য তাদেরকে দেওয়া হয়েছে। এই দায়িত্ব পালন করতে গিয়ে দীর্ঘদিন, দীর্ঘ বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এই আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা তারেক রহমানের নির্দেশে, জাতীয়তাবাদী দলের নির্দেশে বিভিন্ন আন্দোলন সংগ্রামে তাদের জীবনকে বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেছে। তারা মামলা হামলার শিকার হয়েছে, তারা রাজপথে বিভিন্ন হুমকির সম্মুখীন হয়েছে, রাত্রে ঘুমাতে পারে নাই, রাত্রে পাহাড়ের মধ্যে ঘুমাতে হয়েছে। সেই আন্দোলন সংগ্রামে যারা পরীক্ষিত নেতাকর্মীরা, তাদের বাইরে যারা আসবেন, তারা একটু দূরে করে থাকবেন।
আজকে আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আমরা সকলকেই চিনি, কারা দীর্ঘদিন 17 বছর আন্দোলন সংগ্রাম আমাদের পাশে ছিল, যাদেরকে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তারা সব সময় আমাদের পাশে, আমাদের কাছে আগে পাবে। আপনারা আসবেন, একটু দূরে থেকে আসবেন, পাশে থাকবেন। আপনারা আজকে যদি মায়ের সাথে মাসির দরদ বেশি দেখান, তাহলে সেটা হবে না, সেটা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পরিবার কোনো অবস্থাতেই মেনে নিতে পারে না। প্রিয় বন্ধুরা আমার, তাই বক্তব্য বাড়াতে চাই না, শুধু বলতে চাই, রাঙ্গুনিয়ার মাটি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি, রাঙ্গুনিয়ার মাটি হচ্ছে বেগম খালেদা জিয়ার ঘাঁটি, রাঙ্গুনিয়ার মাটি হচ্ছে তারেক রহমানের ঘাঁটি। সুতরাং এই ঘাঁটিতে আমরা আমাদের জীবন বাজি রেখে যেমন অতীতে কর্মকাণ্ড করেছি, আগামী দিনেও এই কর্মকাণ্ড অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। তাই বক্তব্য দীর্ঘায়িত না করে, আমাদের ইফতারের সময় সংক্ষিপ্ত, তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা যারা এই ইফতার মাহফিল আয়োজন করেছেন, তাদেরকে আমি চট্টগ্রাম জেলা বিএনপির পক্ষ থেকে, আপনাদের রাঙ্গুনিয়া বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ ও মোবারক জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দক্ষিণ রাজারহাট ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
সবাইকে একটু মনে